হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
তোমাদেরকে ক্ষীরোদ কাতলা রেসিপি দেখাবো। তো চলো উপকরণগুলো দেখিয়ে দিই। এখানে আমি 6 পিস কাতলা মাছ নিয়েছি। এর মধ্যে লবণ আর গোলমরিচ গুঁড়ো ম্যারিনেট করে রেখেছি, 10 মিনিট মতো রাখবে। একটা বড় টমেটো খুব কুচি করে কেটেছি, একটা বড় পেঁয়াজ এটাকেও একদম জিরি জিরি করে কেটেছি, 5টা কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, 1 চা চামচ ময়দা নিয়েছি, অল্প পরিমাণে কিশমিশ নিয়েছি, গরম মশলার গুঁড়ো নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো 1 চামচ করে নিয়েছি, হাফ গ্লাস গরুর দুধ নিয়েছি, সাদা তেল নিয়েছি আর পরিমাণ মতো লবণ নিয়েছি। এই রেসিপিতে হলুদ ব্যবহার করব না। রান্নাটা এবার শুরু করে দিই। সাদা তেল চাপিয়ে দিয়েছি কড়াইয়ে, তেল গরম হয়ে গেছে। ওই গরম তেলে আমি মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। দিয়ে এপিট ওপিট দু পিঠই ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এ দেখো এরকম করে লাল লাল করে ভেজে নেবে। অন্য পাত্রে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। আর এই রান্নাটা সম্পূর্ণ সাদা তেলেই করবে, সর্ষের তেল করবে না। আর একটু আমি তেল দিয়ে দিচ্ছি ওর মধ্যেই। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব লাল লাল করে ভাজবো না, সাদা করে একটু রাখবো। তখন আমি উপকরণের সময় কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেখাতে ভুলে গিয়েছিলাম বন্ধু, ওই জন্য এখন আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজার সময় দিয়ে দেবে, এটা শুধু রঙের জন্যই। এবার টমেটো কুচিও দিয়ে দিচ্ছি এর মধ্যে। লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। কিশমিশ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো।
এই সময় লবণ দিয়ে দিচ্ছি। পোলাও, ফ্রাইড রাইস, ভাত, রুটি যার সাথে খাবে খুব সুন্দর লাগবে খেতে। একবার হলেও বানিয়ে খেয়ে দেখো বন্ধু, খুবই সুন্দর একটা রেসিপি। খুব তাড়াতাড়ি হয়, খুব একটা বেশি সময় লাগে না। খুব সুন্দর একটা রান্না, তোমরা একবার খেয়ে দেখো। এই সময় সামান্য একটু আমি জল দিয়ে দিচ্ছি। টমেটোটা একদম গলে আসবে, তারপরে তখন মাছগুলোকে দেব। গ্যাসের আঁচটাকে কমিয়ে দিলাম। আর ওই দুধের মধ্যে ময়দাটাকে আমি গুলে নিয়েছি। ময়দাটা খুব গরম দুধেও গুলবে না, একদম ঠান্ডা দুধেও গুলবে না, না তো গোটা গোটা হয়ে যাবে। উষ্ণ গরম দুধে গুলবে। ওই দুধটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। ওই গ্লাস ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমার চ্যানেল এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো বন্ধুরা, অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। এই সময় অল্প পরিমাণে একটু কাঁচা লঙ্কা রেখেছিলাম, লাস্টে দেবো বলে এখন দিয়ে দিচ্ছি। আর গরম মশলার গুঁড়োটাও ছিটিয়ে দিচ্ছি। সব শেষের বন্ধু একটা উপকরণ, সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু মাছগুলোকে উল্টে পাল্টে নেব। সব সময়তেই একই রকম আদা রসুন বাটা দিয়ে মাছ ভালো লাগে না, তাই মুখের রুচি বদলাতেই আজকে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। রান্নাটা আমার হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি। দিয়ে 5 মিনিট মতো আমি রাখবো, তারপরে পরিবেশন করব। আর মাছটা দিয়ে বন্ধুরা তোমরা 7 থেকে 10 মিনিট মতন ফুটাবে, গ্যাসের আঁচটাকে কমিয়ে দিবে, তেল ছেড়ে দিবে, তার মানে জানবে যে হয়ে গেছে। ঠিক আছে, আজকের মতো টাটা বন্ধু, আসবো আরেকদিন অন্য রেসিপি নিয়ে। এবার আমি অন্য পাত্রে মাছগুলোকে তুলে নিচ্ছি।